আজকের এই ভিডিওতে আমরা চারটি প্রশ্নের উত্তর জানব। এক নম্বর, আমাদের কতক্ষণ পড়া উচিত? দু নম্বর, কোন সাবজেক্ট কখন পড়া উচিত? তিন নম্বর, Daily Routine কিভাবে বানাবো? চার নম্বর, রাতে পড়া ভালো নাকি দিনে পড়া ভালো? এক নম্বর, আমাদের কতক্ষণ পড়া উচিত? আমরা কতটা টাইম পড়ছি সেটা একদমই ম্যাটার করে না। অনেকে দশ ঘন্টা বারো ঘন্টা বই খুলে বসে থাকে, কিন্তু রেজাল্ট জিরো। কি পড়ছে না পড়ছে সে নিজেই জানে না। আবার দেখবে অনেকে ঘুরছে, খেলছে, হার্ডলি দু থেকে তিন ঘন্টা পড়ছে, কিন্তু বিরাট রেজাল্ট। এখানে একটাই জিনিস ম্যাটার করে, সেটা হলো প্রোডাক্টিভিটি। যতটা টাইম দিচ্ছি সেই হিসেবে কতটা আউটপুট পাচ্ছি। দেখো, দশ ঘন্টা নামে তো আমি পড়ছি, কিন্তু এরই মধ্যে কখনো ফোন নিয়ে ব্যস্ত, কখনো চ্যাট করছি, কখনো ভিডিও গেম খেলছি, কখনো কারোর সাথে গল্প করছি, কখনো একটু টিভি দেখছি। এখানে কি হচ্ছে? শুধুমাত্র আমি দেখছি যে আমি ছটার সময় পড়তে বসলাম আর কখন উঠছি সেটা দেখলাম, যে মাঝখানে যে আমি এই কাজগুলো করছি, বেকার কাজগুলো, সেগুলো আমি কাউন্ট করছি না। এখানে শুধুমাত্র টাইমটাই কাউন্ট হচ্ছে যে দশ ঘন্টা, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। ফুল ফোকাস আর কনসেন্ট্রেশনের সাথে ডেলি পাঁচ থেকে ছ ঘন্টা যথেষ্ট, যদি স্কুল কলেজ বা টিউশন না থাকে তাহলে। এবার যদি স্কুল কলেজ বা টিউশন সব কিছুই থাকে তাহলে ডেলি দু থেকে তিন ঘন্টা যথেষ্ট। এবার এই দু থেকে তিন ঘন্টা কখন পড়বে সেটা নিজেকে বার করতে হবে, যে আমার সকালেও টিউশন রাতেও টিউশন কখন পড়বো, সেই টাইমটা তোমাকে নিজেকে বার করতে হবে যে কোন টাইমটা তুমি ফ্রি থাকো। ডেলি দু থেকে তিন ঘন্টা পড়তেই হবে। এবার একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন এই পড়াটা ডেলি হয়, মাঝে যাতে কোনো গ্যাপ না থাকে, যে আজ পড়লাম কাল মন গেল না পড়লাম না, তারপর দিন মন গেল পড়লাম, তারপর দিন আবার মন গেল পড়লাম না, এমনটা যেন না হয়। ডেলি পড়তে হবে। দু নম্বর, কোন সাবজেক্ট কখন পড়া উচিত? অনেকেই ভাবে যে আমি যে কোনো সময় যে কোনো সাবজেক্ট পড়তে পারি। হ্যাঁ, এই কথাটা একদম ভুল না। হ্যাঁ, আমি যে কোনো সময় যে কোনো সাবজেক্ট পড়তে পারি। দেখো, সকালে ব্রেকফাস্টের খাবার আলাদা, দুপুরে লাঞ্চের খাবার আলাদা, আবার ডিনারের খাবার আলাদা। রাতে যেই খাবারগুলো খাই, মানে ডিনারে যেগুলো খাই নর্মালি সেগুলো আমরা সকালের টাইমে ব্রেকফাস্টে খাই না, আবার সকালের খাবার দুপুরে খাই না। দেখো, এটার পেছনে একটা সায়েন্টিফিক কারণ আছে। বিজ্ঞান বলে যেটা তোমার সবচাইতে জটিল সাবজেক্ট, হার্ড সাবজেক্ট, যদি সেটাকে তুমি দিনের শুরুতে পড়ে নাও তাহলে পুরো দিনটার সঠিকভাবে ব্যবহার করতে পারবে। কারণ দিনের শুরুতেই ফোকাস আর কনসেন্ট্রেশন আর এনার্জি হান্ড্রেড পারসেন্ট থাকে। তাই যদি আমরা দিনের শুরুতেই সবচাইতে জটিল সাবজেক্টটা পড়ে নিই তাহলে আর কোনো সমস্যা হয় না। সুতরাং দিনের শুরুতেই সবচাইতে জটিল সাবজেক্ট, তারপর যতটা টাইম এগোবে সেই হিসেবে একটু একটু সহজ সাবজেক্ট পড়ব, আর রাতে পড়বো সবচাইতে সহজ সাবজেক্ট, যেটা আমার কাছে সবচেয়ে সহজ। এক লাইনে বলতে গেলে প্রথমে সবচাইতে জটিল সাবজেক্ট, তারপর একটু কম জটিল সাবজেক্ট, তারপর আরও সহজ সাবজেক্ট।
তারপর একদম সহজ সাবজেক্ট, মানে জটিল থেকে একটু একটু করে সহজ। তিন নম্বর, Daily Routine কিভাবে বানাবো? প্রথমেই বলে রাখি, আমরা Daily Routine বানাবো এক রাত আগে, মানে কালকে Daily Routine বানাবো আজকে ঘুমানোর আগে রাতে। যেমন বিনা টিকিটে আমরা কোথাও যেতে পারি না, ঠিক তেমনই বিনা প্ল্যানিংয়ে, অর্থাৎ কোনো Daily Routine না থাকলে আমি পুরো দিনটাই কখন কি পড়বো সেটা নিজেই বুঝতে পারবো না। একটা পারফেক্ট Daily Routine ঠিক এমনটা হবে। ছটা থেকে সাড়ে ছটা অবশ্যই এক্সারসাইজ করুন, সাড়ে ছটা থেকে সাতটা ফ্রেশ হও, সাতটা থেকে সাড়ে নটা আড়াই ঘন্টা সবচাইতে জটিল সাবজেক্ট যেটা আপনার হিসেবে, সাড়ে নটা থেকে সাড়ে দশটা ব্রেক, সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা দু ঘন্টা যেটা সেকেন্ড জটিল সাবজেক্ট। যেমন আমার সবচাইতে জটিল সাবজেক্ট ছিল ফিজিক্স, সেকেন্ড জটিল সাবজেক্ট ছিল ম্যাথ। সাড়ে বারোটা থেকে সাড়ে তিনটা খাওয়া দাওয়া ঘুমানো ফোন দেখা যা খুশি। সাড়ে তিনটা থেকে পাঁচটা দেড় ঘন্টা যে কোনো একটা সহজ সাবজেক্ট। পাঁচটা থেকে সাতটা দু ঘন্টা খেলাধুলা ফোন ঘাঁটা গল্প আড্ডা যা খুশি। সাতটা থেকে সাড়ে আটটা দেড় ঘন্টা সবচাইতে সহজ সাবজেক্ট। সাড়ে আটটা থেকে দশটা ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম প্লাস ডিনার। দশটা থেকে সাড়ে এগারোটা অনলি রিভিশন। সারা দিনে আমি যেইটুকু পড়েছি সেটা নিজে থেকে হোক কিংবা স্কুলে হোক বা টিউশনে হোক, সেটা আমি রিভাইজ করব। এটা সবথেকে মাস্ট, এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। দশটা থেকে সাড়ে এগারোটা শুধুমাত্র রিভাইজ। এবার যদি স্কুল থাকে বা টিউশন থাকে তাহলে এটা কখনোই ফলো করা যাবে না। স্কুল বা টিউশন থাকলেও ঠিক আগে যেমন বলেছি দু থেকে তিন ঘন্টা বা দু ঘন্টা সেলফ স্টাডি করতেই হবে, না হলে হবে না। পড়ার সঠিক সময় কোনটা, দিন না রাত? পড়ার কোনো সঠিক সময় হয় না। কারো দিনে পড়তে ভালো লাগে, কারো রাতে পড়তে ভালো লাগে। রাত দিন এই দুটো টাইমেরই প্রচুর বেনিফিট আছে। ভোর বা সকালের সময় আমাদের মাইন্ড একদম ফ্রেশ থাকে, জাস্ট উঠলাম, তাই হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্টিভ থাকে। খেয়াল করে দেখবেন কোনো জটিল টপিক বা কোনো ম্যাথের প্রবলেম যেগুলো আমরা রাতে বুঝতে পারি না, সেগুলো যদি আমরা সকালের সময় করার চেষ্টা করি তাহলে সেগুলো খুবই সহজে হয়ে যায়। ভোর চারটা থেকে সাতটা এই সময়টা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট টাইম, গোল্ডেন আওয়ার্স। তো যদি রাতে পড়তে না ভালো লাগে তো এই সময়টা অবশ্যই পড়ার চেষ্টা করুন। এবার রাতে পড়লে কি হয়, দশটা এগারোটার পর কি হয়, সবাই ঘুমিয়ে যায়, কোনো চিৎকার কোনো শব্দ কিছু থাকে না, মানে ডিস্টার্ব করার কেউ থাকে না, আমি শান্ত হয়ে পড়তে পারবো। এবার অনেকে না সকালে উঠতে পারে না রাত জাগতে পারে। দেখো এই দুটো টাইমের মধ্যে একটা অবশ্যই তোমাকে চুজ করতে হবে। আশা করি ভিডিওতে বলা কথাগুলো একটু হলেও তোমার কাজে আসবে। Thank you for watching.